হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার কুকিং চ্যানেলে। এই গরমে কাঁচা আম দিয়ে শরবতের প্রিমিক্স তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে আমি 1 টেবিল চামচ করে গোলমরিচ, জিরা এবং মৌরি নিয়ে নিয়েছি, এটাকে টেলে নিচ্ছি। এখন 4টা আম নিয়ে নিয়েছি, একই সাইজের আমগুলো। এগুলো খুবই টক আম, তো এগুলোকে খুব ভালো করে ধুয়ে এখন ছিলে নিচ্ছি আর পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে একটা সাইড করে রাখবো। এখানে আমি আদার টুকরা নিয়ে নিয়েছি এবং এক মুঠ পরিমাণ পুদিনা পাতা নিয়েছি। পুদিনা পাতার মাঝখানে যে শক্ত একটা ডাঁটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। আমের পাল্পের সাথে পুদিনা পাতা এবং আদাটা ব্লেন্ড করে সেটার রসটা আমি দিয়ে দিচ্ছি। সাথে কিছু পুদিনা পাতার ছোট ছোট পিসেস দিয়ে দিয়েছি সাথে, যাতে দেখতে ভালো লাগে। এ দেখেন, আমি একটু নেড়ে দিচ্ছি আপনাদেরকে দেখার সুবিধার্থে। ছোট ছোট পিস আছে পুদিনা পাতার, একদম মিহি করি নেই। চুলায় দেওয়ার জন্য এটা রেডি। এখন আমি একটা পাত্র বসাই দিব, সেখানে আমি 1 কাপ গুড় দিয়ে দিলাম আর 1 কাপ চিনি দিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালো করে মিশাই নিব। আপনারা শুধু চিনি দিয়েও করতে পারেন, আবার গুড় দিয়েও করতে পারেন। আমি চিনি এবং গুড় দুইটা মিক্সড করে দিচ্ছি। এটাতে যখন এই দেখেন বলক চলে আসছে, কোনো তার তৈরি করব না, জাস্ট একটু আঠালো আঠালো হয়ে আসলেই এখানে আমি আমের যে পাল্পটা রেডি করে রেখেছিলাম সে পাল্পটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে মিশাই নিব। আমগুলো এত পরিমাণে টক, আমি চিনির পরিমাণটা বুঝতে পারতেছিলাম না, তো আমি আপনাদেরকে বলে দিই, এখানে আমি টোটাল 2 কাপ চিনি এবং 1 কাপ গুড় ব্যবহার করেছি। পরবর্তীতে আমি আরও দেখেন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছিলাম। টোটাল আমি 2 কাপ চিনি দিয়েছি। তো আপনারাও মুখে দিয়ে দিয়ে টেস্ট করে তারপর চিনির পরিমাণটা দিবেন। এখানে আমি বিট লবণ বা কালো লবণ এটা 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম এবং সাদা যে নর্মাল লবণটা সেটা আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এখানে বেশি কিছু ব্যবহার করতে হয় না, এই সামান্য কিছু উপকরণ যেগুলো ঘরে থাকে এগুলো দিয়ে এই প্রিমিক্সটা তৈরি করব। এখন খুব ভালো করে মিশানোর পরে আমি যে মৌরি, গোলমরিচ এবং জিরাটা টেলে নিয়েছিলাম ওটা গুঁড়া করে এখানে দিয়ে খুব ভালো করে মিশাই দিব। যখন বলক চলে আসবে তখন এখানে কালার সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিব ফুড কালার। আমরা যে কেকে ব্যবহার করি কালার সৌন্দর্যের জন্য যে রঙটা ব্যবহার করি সেটাই, এটা কোনো ক্ষতিকারক না, এটা খাওয়াতেই ব্যবহার করে। যেহেতু কাঁচা আম দিয়ে তৈরি করছি তো কালারটা একটু সবুজ কালার আসার জন্যই এই কালারটা দেওয়া। তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি দেখাই সৌন্দর্যের জন্য এটা দিলাম এবং চুলাটা বন্ধ করে দিব। এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণ হলো এখানে আমরা চিনি ব্যবহার করেছি, অনেক সময় এটা ঠান্ডা হওয়ার পরে চিনিটা ক্রিস্টালাইজড হয়ে যায়, জমে যায়, এই কারণে লেবুর রসটা দেওয়া। আর হলো লেবুর রস কিন্তু প্রিজারভেটিভেরও কাজ করে থাকে। তো আমি একটা পাত্রে ঢেলে এটা ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে সংরক্ষণ করব ঠিক একটা কাচের জারে রেখেই। যে কোনো কাচের বয়ম বা জারে আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে 1.5 থেকে 2 মাস। যেহেতু এটা অনেক মজার হয়, 1.5 থেকে 2 মাস কখনোই যাবে না। আর যে গরম পড়েছে, এই গরমে অল্প পরিমাণ নিয়ে নিয়ে আপনারা এটা খেতে পারবেন। তো ঠিক এভাবে কাচের বয়মে আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন। কাঁচা আমের এই প্রিমিক্সটা একবার বানালে বহুদিন পর্যন্ত আপনি এটা খেতে পারবেন। তো আমি দেখাই দিচ্ছি অল্প পরিমাণ শরবত তৈরি করে। আমের প্রিমিক্সটা এখানে আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম। কিছু বরফের পিস নিয়ে নিয়েছি এবং লেবুর ছোট পাতলা পিস করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ইসবগুলের ভুসি। আপনারা চাইলে এখানে চিয়া সিড বা তোকমা দানাও ব্যবহার করতে পারেন। তো দুইটার একটা আমার কাছে ছিল না। এবং কিছু আমি আইসের যে কিউব বক্সগুলো থাকে এই বক্সের মধ্যে সেট করেছি। এটা কিন্তু বরফ হবে না, জেলির মতো হয়ে যাবে। তো এভাবেও আপনারা সংরক্ষণ করতে পারেন। শরবত সার্ভ করার সময় পুদিনা পাতা দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের দোয়ার মাঝে আমাকে মনে রাখবেন। আল্লাহ হাফেজ।